কাছে আসেন না, ওটা কাছে আসেন,
কাছে আসেন।
ওই তো ওই তো ওই তো।
আচ্ছা এখানে তো আপনি কাছে আসেন না, আসেন তো।
কেন দূরে আছে কেন? না না না, হ্যাঁ হ্যাঁ, ওইটা চাপা দেওয়া আছে,
এটার মধ্যে ঢুকে আছে। ও আচ্ছা, তো কি সাপ ছিল বলতে পারবা?
ওই তো দেখছে।
দেখছো সাপ ছিল গোমা, মানে গ্রামের তারা বলছেন গোমা।
বোমা বোমা
তো যাক, অশেষ ধন্যবাদ দাদা। এই আমাকে দেড় ঘন্টা আগে ফোন করছিল। এ হলো বংশীহারি থানা না, থানা বংশীহারি। আর এই যে শিব স্কুলে সাপ ঢুকছে, তারা আমাকে ফোন করলো। ফোন করার এই যে আসে আমি সাপকে তুলতে, তারা যাক এই মাস্টারমশাই বুদ্ধি করছে, ডাস্টবিন দিয়ে ঢাকে রাখে। আর এই যে দেখুন ইট চাপা দিয়ে রাখে, সাপ কিনারাও মারতে চায় না, সাপ আমিও মারে না। সরকারের নিয়ম নির্দেশ মাফিক সাপকে ধরা হয়, আবার সাপকে বড় বড় ফরেস্টে ছাড়া হয়। অশেষ ধন্যবাদ। তো আমাদের ইউটিউব চ্যানেল
চলে আসুন।
ভিডিও করছে, ভিডিও।
ভিডিওটা দেখবেন এবং ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, ভিডিওতে শেয়ার করবেন। সাপ কি বাড়ি দিচ্ছেন নাকি?
না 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 না,
আঘাত করেননি? আচ্ছা,
বাপরে, কোনো আঘাত হয়নি। এই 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 সাপ ধরার ইয়ে,
তবে এই যে আমরা সাপটিকে ধরে ধরে নিলাম দাদা, দেখুন এই যে, কারণ এই বিষধর সাপ এর কোনো গ্যারেন্টি নাই। এরকম সাপ দেখলে কেউ মারবেন না, কারণ এর কোনো গ্যারেন্টি নাই। আমরা এই যে ধরতেছি, এই প্রাণকে রক্ষা করে আবার ফরেস্টে ছেড়ে দিতে হবে। আপনারা পাড়া গ্রামে কেউ সাপ দেখলে মারবেন না। আর এরকম বিষধর সাপ যদি কাকু পাড়া গ্রামে কাটে, তো আপনারা ভুল করে কোনোদিন পাড়া গ্রামের ওঝা গুণিনের কাছে নিয়ে যাবেন না, সঙ্গে সঙ্গে মেডিকেল কিংবা হাসপাতালে নিয়ে যাবেন, বুঝলেন?
এই লাফাবে, ছেড়ে দিবেন না দাদা।
তারাও দেখতেছে। তো যাক, আপনারা এই যে দেখুন কিভাবে যাচ্ছে,
খুব লাফায় না সাপটা?
এ খুব লাফায়,
হ্যাঁ,
যা স্পিডে আসলো না, আমি তো আমার চোখের নিমিষে চলে এসেছে।
হ্যাঁ, কামড় দেওয়া খুব ওস্তাদ।
ঘরটা খুললাম, খুলে দেখছি সব দৌড় মেরে চলে গেল।
কি ব্যাঙ খেয়েছে নাকি সাপটা?
আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে
হ্যাঁ, কিছু খাবার খাইছে,
হ্যাঁ,
ব্যাংক খেয়েছে, ব্যাংক ব্যাংক।
এ খাবার খাইছে, কোনো অসুবিধা নাই।
মোটা মোটা হয়ে আছে।
আস্তে আস্তে, তোকে মারতে আসেনি, তোকে বাঁচাইতে আসছি, আস্তে।
বাপরে, যে স্পিড ওর।
এটা কিন্তু প্র্যাকটিক্যাল, কিন্তু লাউডোবা না, দেখতে কিন্তু লাউডোবার মতো। এর গায়ে দেখবেন এদের হলুদ রঙের সাদা।